সকাল সন্ধ্যের টিফিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে একদম ঘরে থাকা নামমাত্র উপকরণ দিয়েই দারুণ টেস্টি পুর ভরা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে যেমন মুচমুচে হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে এক কাপ চিড়ে নিয়ে নিলাম। দু তিনবার জল পাল্টে চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব। চিড়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবার ওই চিড়ের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে চিড়েটাকে পাঁচ দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। জল কিন্তু বেশি একদমই দিইনি, ওই দু তিন চামচ মতো জল দিয়ে দিলাম। আর তারপর এখানে একটা বড় সাইজের কাঁচা আলু নিয়েছি। আলুটাকে গ্রেটারের মিডিয়াম দিকটাতে গ্রেট করে নিচ্ছি। আলুও গ্রেট করে নেওয়া হয়ে গেলে দু তিনবার জল পাল্টে অবশ্যই আলুও ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপর আলুর জলটাকে কিন্তু ভালো করে নিংড়ে নিতে হবে। আলু ধুয়ে জলটাকে নিংড়ে নিয়েছি। এইবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, প্রায় চার টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম। জিরেটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম ছোট সাইজের একটা টমেটো কুচি। এগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু কম দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে, তবে আমি একটু কালারের জন্য দিলাম। এইবার গ্রেট করা কাঁচা আলুগুলো দিয়ে দিলাম। আর আলু দিয়ে পেঁয়াজ সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে কিন্তু ভালো করে একটু ভেজে নেব। তবে একদম নরম করে ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি আলুটাকে একটু সফট করে ভেজে নিলেই হবে। খুব বেশি নরম করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। তো একটু নাড়াচাড়া করে আলু সফট হয়ে গেলে সবশেষে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। আলুর পুর একদম রেডি হয়ে গেছে, নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপরই কিন্তু টিফিনগুলো বানিয়ে নেব। আর এদিকে পাঁচ দশ মিনিট মতো চিড়েটাকে ওইভাবে রেখে দিয়েছিলাম, চিড়েটাও কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এখন ওই চিড়েটাকে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। একদম বন্ধুরা চিড়ের যেন কোনো দানা না থাকে, একেবারেই আটা মাখার মতো কিন্তু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে এটা মাখতে পারবেন ততই কিন্তু টিফিনগুলো দেখতেও সুন্দর হবে আর খেতে তো ভালো হবেই। তো ভালোভাবেই আমি আটা মাখার মতনই মেখে নিয়েছি। এবার ওর থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে তারপর একটু চেপটে নিলাম। তারপর একটা বাটির মতো শেপ দিয়ে নেব। আর ওদিকে কিন্তু আমাদের আলুর পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এইবার বেশ খানিকটা পরিমাণে আলুর পুর ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করে পুরটা দিলে খেতে তো অবশ্যই বেশি ভালো লাগবে। আর তারপর খুব সাবধানে এইভাবে চেপে চেপে মুখটা ভালো করে বন্ধ করতে হবে।
একটু ভালো করে চেপে চেপে বন্ধ করবেন যেন পুর কোনোভাবে বেরিয়ে না যায়। আর তারপর একটু গোল্লা পাকিয়ে এইভাবে একটু চেপটে চারিদিকটা একটু সুন্দর করে সমান করে নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো এই একই রকমভাবেই কিন্তু আমি সব কটা টিফিনকেই বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, এইবার ভেজে নেব। তার জন্য কড়াইয়ে কিন্তু সাদা তেল ভালো করে গরম করে নেব, তারপরই এগুলোকে তেলে ছাড়বো। আর এগুলোকে তেলে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভাজবো। এগুলো একটু লালচে করে ভাজতে একটু বেশি সময় লাগে, সেই কারণে লো ফ্লেমে ভাজার দরকার নেই, এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই হবে। আর একটু টাইম নিয়ে ভাজলে এগুলো কিন্তু দারুণ মুচমুচে হবে। উপরটা হবে মুচমুচে, ভেতরে আলুর পুরে ঠাসা, এর টেস্টটা যেন অসাধারণ। একদিন না বানালে বুঝতেই পারবেন না, দারুণ লাগে। চপ সিঙ্গারার থেকে এই রেসিপির স্বাদ একদমই অন্যরকম হয়। আর সবচেয়ে বড় কথা, একেবারেই ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি করা যায়। যা যা উপকরণ এর মধ্যে দিয়েছি সব কটা উপকরণ আমাদের সবার বাড়িতে সবসময়ই থাকে। তো যখন মন চাইবে এই রেসিপি কিন্তু ঝটপট বানিয়ে খেতে পারেন। সস কিংবা সন্ধেবেলায় চায়ের সাথেও খেতে পারেন, বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারেন। সবাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করবে। তাহলে সকাল বিকেলের টিফিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে এই রেসিপি অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।